নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সোনার তো পরীক্ষা শেষ হয়েই গেল, আর পরীক্ষার কদিন মনে হচ্ছিল যেন একটা খাঁচায় বন্দি হয়ে রয়েছে মা ছেলে মিলে। আর তাই পরীক্ষা শেষে বেরোচ্ছি একটুখানি ঘুরতে। যাব আজকে মাসির বাড়ি। মামার বাড়ি, মাসির বাড়ি, আমার তো সব কিছুই একই জায়গায় এবং একজনের কাছে গেলে সবার সঙ্গে দেখা হয়ে যায়, এই একটা ভালো জিনিস। তাই জন্য ব্যাগটাও আজকে গুছিয়ে নিচ্ছি। সোনার অবশ্য আজকে শেষ পরীক্ষা, শেষ পরীক্ষাটা দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু সে চলে আসবে এবং তারপরে ওকে একটুখানি খাইয়ে নিয়েই বেরিয়ে পড়বো। আজকে যে ভয়েস ওভারটা দিচ্ছি, প্রকৃতির আওয়াজ কিন্তু আপনারা ভীষণভাবে শুনতে পাবেন, কারণ আমি কিন্তু এই মুহূর্তে অলরেডি মাসির বাড়িতে এসে গেছি এবং সেই সাথে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোরবেলা আমি ভয়েস ওভারটা দিচ্ছি। আর ভোরবেলা মানেই তো কোকিল ডাকছে, কাক ডাকছে, তো অনেক ধরনের পাখি ডাকছে, আশেপাশে গাছ রয়েছে, তো সেখানেও বসে রয়েছে তারা। তো তাই জন্য আপনারা কিন্তু তাদের আওয়াজগুলো একটুখানি শুনতে পাবেন। সকাল থেকে সমস্ত কাজগুলো গুছিয়ে কোথাও যাওয়াটাও যেন বিরক্ত মনে হয়, যেন যেদিন কোথাও যাব তখন মনে হয় যেন কিছুই করব না। তবে ঘরে থাকলে তো করতে হবে, সেদিকে তো আর ফাঁকি দেওয়া চলে না, তাই না? তাই যাই হোক, সব কিছু করে নিয়ে সোনাও এসে গিয়েছিল, তো তাকে একটুখানি খাইয়ে নিয়েছি, বেশি কিছু ও খেতে চায়নি। তারপরেই তো মা ছেলে মিলে বেরিয়ে পড়েছি এবং তারকেশ্বর স্টেশন হয়েই আমাদেরকে যেতে হয়। আর সেখান থেকে যেতে যেতে বেজে গেছে প্রায় 5:10। তো 5:10-এর যে ট্রেনটা ছিল সেই ট্রেনটাতেই চেপেছি। আর এই তো ট্রেনটা এবারে প্ল্যাটফর্মটাকে ছেড়ে দিচ্ছে এবং এগিয়ে চলছে। প্রথমে তো তারকেশ্বর, তারপরে কামারকুণ্ডুতে নেমে আবারও আমাকে চেঞ্জ করতে হয়েছে ট্রেনটা এবং তারপরে আমি পৌঁছেছি ডানকুনি স্টেশনে। তো মানুষজন যেদিকে হেঁটে যাচ্ছে আমিও সেদিকেই হেঁটে যাচ্ছিলাম, সেভাবে তো কোনো কিছু চিনি না। আর এই মুহূর্তে তো আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ধে হয়েই গেছে, সেই মুহূর্তেই আমি মাসির বাড়িতে পৌঁছেছি। আর এই তো এখানে আমার মাসির মেয়ে, আমার দিদি, দিদির মেয়ে সবাই রয়েছে। মামার বাড়ির পুজো উপলক্ষে আসা, কিন্তু মামার বাড়ির পুজোটা আমি দেখতে পারিনি, কেননা আমার ছেলে তো পরীক্ষা ছিল। তাই বলেছিলাম যে পরীক্ষা শেষ হয়ে গেলে অবশ্যই যাব, পুজো নাই বা দেখতে পেলাম, মানুষগুলোকে তো দেখতে পাবো। আর এই তো বনে বনে এক জায়গায় হলে যা হয়, শুধু গল্প আর গল্প। তারপরে সকাল থেকে যেহেতু আমাদের ভালো মানে তেমন খাওয়া দাওয়া হয়নি, এই কদিন তো বিয়ে বাড়িই গেছে। আর তারপরে আজকে আবার একটু তাড়াহুড়ো ছিল, একটা জায়গায় বেরোবো, আবার ঘরের কাজ যা হয় আর কি। তারপর একটুখানি খাওয়া দাওয়া করে এই যে রাতের বেলা রান্নার জোগাড় করছে আমার দিদি।
আগের দিন একটা বোন কমেন্ট করেছিল এত ছোট ভিডিও কেন, তো মাঝে মধ্যে না হয়ে যায় ছোটোখাটো ভিডিও, কিছু করার থাকে না, হয়তো সারাদিনে শ্যুট করা সেরকম কিছু ছিল না, তাই জন্যই ভিডিওটি ছোট হয়ে যায়। তবে আমি চেষ্টা করি অবশ্যই যে একটু বড় ভিডিও দেওয়ার, কেননা ছোট ভিডিও দিলে তো সেখান থেকে আর্নিংটাও কম হয়। মিনিমাম তো 8 মিনিটের ভিডিওটা দেওয়াই উচিত। তবে আজকে কিন্তু ভিডিওটা বড় হয়ে গেছে, কারণ এখানে দুদিনের ভিডিও একসাথে রয়েছে। মাংস কষা তো আজকে রান্না হচ্ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, আর সেই সাথে খাওয়া দাওয়াও চলছে। আর এই যে তারপরে কিন্তু সবাই মিলে খেতে বসে গিয়েছি। রাতে খাবার দাবারে ভাত আর ওই কষা মাংসই হয়েছিল। তারপরে কিন্তু আমার দাদার যেহেতু বিরিয়ানির দোকান আছে, তো ওর জন্যই আমরা সবাই বসেছিলাম যে দাদা আসবে তারপরে একসঙ্গে খাবো। কিন্তু ও যখন এসেছে তখন দোকানে যেটুকুনি বিরিয়ানি শেষে ছিল তো সেটাও নিয়ে চলে এসেছে, আর সেটাতেই আমাদের সবার হয়ে গেছে। আর ভাতটা আমরা আর কেউ খাইনি। আর এই যে তারপরে কিন্তু তিন বোনে মিলে বিছানায় শুয়েছিলাম। এখানে আমার দিদির মেয়েটাও রয়েছে, যেহেতু ও ছোটো মা ছাড়া থাকতে পারে না। ছেলে মেয়েগুলো চলে গেছে সব মাসি মেশোর কাছে, আর মেঝেতে এখানে শুয়েছিল দাদা আর বৌদি। তারপরে তো আমরা রাত 1:30 থেকে 2টো পর্যন্ত সবাই মিলে শুধু হাসাহাসি গল্প গুজব এইসবই করেছি। সবাই মিলে এক জায়গায় হলে যা হয় সেটাই হয়েছে। আর ব্যাস গল্প করতে করতে আজকে রাতটা এখানেই শেষ হয়েছিল। তারপরে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম এবং বাকিটা কিন্তু পরের দিন সকাল থেকে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেক সকালে উঠে পড়েছি। বাড়িতে যখন থাকি তখন মনে হয় কি অনেক ঘুমাবো, কোথাও বেশ একটা যাবো, অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু সত্যি বলতে কোথাও গেলে আরোই ঘুম একদমই হতে চায় না। এখানে যেন আরও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, মনে হচ্ছে যেন অনেক ঘুমিয়ে পড়েছি, আর ভালো লাগছে না শুতে। সবাই যে আছে তাদের সাথে একটা কথা বলার নেশাটাই যেন বেশি। তো সকালবেলা উঠে আগে স্নান সেরে নিয়েছি, তারপরে ব্রাশটাও করে নিলাম। আর এই যে আমি ট্রাইপডটা নিয়ে এসেছি, এটা কিন্তু আমার আর আমার দিদি দুজনেরই কাজে লাগছে। আর এই তো এবারে চা হয়ে গেছে, তো চাটা খাওয়া হবে। আর এরপরে ব্রেকফাস্টটা করে তারপরে আমার যে মামাবাড়ি রয়েছে সেখানে চলে যাব। আমার মামা মাসি সবাই এক জায়গাতে থাকে, আমার মাই একমাত্র দূরে থাকে। তো সেই জন্য এখানে যখন আসি তখন এলে সবার সঙ্গে দেখা হয়ে যায়, এইটা কিন্তু খুব মজার। আর এই তো খাওয়া দাওয়া করে কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি এবং তারপরে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি।
সবার প্রথমে গেলাম আমার ছোট মামার বাড়ি। ছোট মামার বাড়ির পাশেই কিন্তু আমার বড় মাসির বাড়ি আছে, তো সেখানেও যাব। প্রথমে ভাবলাম যে মামার সাথে দেখা করে নিই, তবে মামা মামির ঘরে ঢুকে দেখলাম যে মামির ভীষণ শরীর খারাপ, তো তাই জন্য আর ভিডিওটা আমি এখানে কন্টিনিউ করিনি, বিষয়টা খারাপ হবে। মামির সঙ্গে ওখানে কথা বলে নিয়ে তারপরে আমি আমার এই বড় মাসির বাড়িতে এসেছি। আর এই বড় মাসির বাড়ির কিন্তু একটা কাহিনী আছে। এই বড় মাসির বাড়ির সামনেটা পুরোটা এরকম একদম ফাঁকা, আর বড় মাসি তো আমার থাকে না, উনি অনেকদিন আগেই মারা গেছেন। থাকার মধ্যে শুধুমাত্র আমার দিদি থাকে, আমার বড় মাসির বড় মেয়ে। তো ও একাই এই বাড়িটাতে থাকে। এবং বাড়িটায় যখন ঢুকবো না, একটা অবাক লাগে যে আমি যখন শুনেছিলাম যে আমার বড় মাসি কীভাবে মারা গেছেন, তো সেটা শুনেই ভীষণ অবাক লাগে। এই যে এই দিদিটা হচ্ছে আমার বড় মাসির বড় মেয়ে। আমার মাসি এই যে জানালাটা দেখছেন, এইখানেই আমার মাসি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিলেন এবং তিনি নিজের শারীরিক কষ্ট জ্বালা সহ্য না করতে পেরে এটা করেছিলেন। এবং তারপরে এই যে দুটো ঘর আমার বড় মাসির, এই ঘরটা কমপ্লিট হয়নি, এরকমই পড়ে আছে। আর পাশের ঘরটা কমপ্লিট হয়ে গেছে, যেখানে আমার দিদি থাকে। আর এই তো এই ঘরের কিন্তু অনেক কিছু শোনা যায়, অনেক কিছু নাকি আছে, তো এসব ধরনের অনেক কিছু মানে কানে এসেছে, শুনেছি গল্প। তো অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। তবে আমি গিয়েছিলাম এটার জন্যই, একটা নেগেটিভ জিনিস কোথাও যদি থাকে তাহলে কিন্তু সেটা বোঝা যায়, কিন্তু আমি কিছুই বুঝিনি। আমি যখন ওখানে গেলাম, আমার দিদি অনেক কিছু বলল। দিদি ছাড়াও অনেকের মুখেই অনেক রকম অনেক কথা শুনেছি, কিন্তু কখনো কিছু ফিল করতে পারিনি, দেখা তো দূরের কথা। তো যাই হোক, যে যেখানে আছে ভালো থাক। এইভাবে আমরা তিন বোনের মিলে সেখানে গিয়েও আবার গল্প শুরু করে দিলাম। আর
আইসক্রিম আমার ভালো লাগে না, আমি আগে বলেছি।
আরে তুই ও তোরটা একটু দে। শুকনো কোথা দিয়ে না মুখে শুকনো। তুই ধর এটা নিয়ে নিলি না কেন রে আমার?
তুই তো
যখন থেকে এসেছি আমার দিদি খালি কী খাবি কী খাবি আর কী খাবি, এখানে যেখানেই কারো বাড়ি যাই না কেন সবাই খালি কী খাবে আর কী খাবে। তো দিদিকে বললাম ঠিক আছে, তুই যখন খাবার দাবার খাওয়ানোর চেষ্টাই করছিস তাহলে আমাদেরকে একটু আইসক্রিম খাইয়ে দে, কারণ সকালের খাবারটা আমরা খেয়ে গেছিলাম। তারপরে আইসক্রিম নিয়ে ওখানে ওই যে একটুখানি মারামারি হয়ে গেল। তারপর দিদিকে টাটা করে আমরা চলে যাচ্ছিলাম মেজো মামার বাড়ি। কিন্তু মেজো মামার বাড়ি যাবার পথে আবার দেখলাম ফুচকা ভাজার গন্ধ ছাড়ছে। তো এই বাড়িটাতে ঢুকে পড়লাম, দিদিকে বললাম যে চল যাই দেখি ওনারা আমাদেরকে দেন কি না। আর এই যে দিদি ওনাদেরকে বলছে যে আমাদেরকে ফুচকা বানিয়ে দেবে, তো উনি বললেন যে হ্যাঁ দেবো, কেননা আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় 12:30টার মতন বাজে। তো ওই টাইমটাতে ওনারা রেডি হচ্ছিলেন যে স্কুলে যেতে হবে, স্কুলের মেয়েরা টিফিন টাইমে খায়, তো সেই জন্যই। আর ওই তো ওখানে অচা পচা আলুগুলো কেমন যেন দেখলাম যে ওগুলোই সেদ্ধ হচ্ছে। আর এখানে আমাদের জন্য উনি ফুচকা রেডি করে দেবেন বলে গাড়িটাকে টেনে নিয়ে এলেন। এটা কিন্তু একটা অনেক বড় বাড়ি, আর এই বাড়িটাতে মানে অনেক লোক রয়েছে, আর যারা রয়েছে তারা সবাই পুরুষ মানুষ এবং সবাই শুধুমাত্র ফুচকাটাই বিক্রি করেন। তো ওনাদের কাজই ওইটা। আমি দেখলাম যে কত ফুচকা রয়েছে, আপনাদেরকেও তো দেখালাম, তাই না? তো যাই হোক, উনি আমাদের জন্য এইটুকুনি আলু মেখে দিলেন, কারণ আমরা বেশি খাবো না, যেমন খাবো সেরকমই। তো উনি ফার্স্টে একটুখানি জল দিলেন যে খেয়ে দেখতে নুন হয়েছে কি না। তো আমরা বললাম যে হ্যাঁ, সব কিছু ঠিকঠাক রয়েছে। তবে যাই হোক, অসময়ের ফুচকা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। কিন্তু ওই যে অবাক আমার একটা জায়গাতেই লেগেছিল, ভেতরে ঢুকে আমি দেখলাম কোনো মেয়ে মানুষ নেই, শুধুমাত্র এই ফুচকাওয়ালাগুলোই এখানে থাকে। ফেরার পথে এই যে দেখছি কতগুলো কুকুরের বাচ্চা। তারপরে পৌঁছে গেলাম আমার মামার বাড়ি। মামার বাড়িতে গিয়ে সবার সাথে কথা বললাম, মামি খেতে দিল। সব শেষে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিয়ে আবারও মেজমাসির বাড়িতে ফিরে চলে এসেছিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।